সৌদি আরবের খাদিমুল হারমাইন শারিফাইন ও ক্রাউন প্রিন্স সুদানের রাষ্ট্রীয় কাউন্সিলের চেয়ারম্যানকে সমবেদনা জানিয়েছেন। তারা জানিয়েছে, সুদানের পশ্চিমে জাবাল মোরা এলাকায় সম্প্রতি ঘটে যাওয়া ভূমিধসে যারা নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করেছেন। সৌদি নেতারা আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন এবং সুদান সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয় ও সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন। স্থানীয় এলাকায় উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি ঘটেছে এবং উদ্ধার কাজ দ্রুত চালানোর জন্য সরকারি দলগুলো কাজ শুরু করেছে। এই সমবেদনা আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে সুদানের প্রতি সহমর্মিতা ও সহযোগিতার বার্তা হিসেবে দেখা হচ্ছে। সৌদি সুদানের মানুষদের পাশে থাকার ও জরুরি সহায়তা প্রদানের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।